ঘুম ভেঙেছে প্রায় তিন প্রহরে। কোমল শিশিরের শব্দ শুনে হিমেল কুয়াশারা দিকভ্রষ্ট করে জীর্ণ পথের সরিষা ফুলের বনে। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন আপনারা সকলে ভালো আছেন, আর ভালো থাকেন এটাই সব সময় চাই। আমি Rezwana Hoque চলে এসেছি আজকে নতুন আরেকটি ব্লগ নিয়ে, আপনাদের সাথে কিছুটা সময় থাকবো বলে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন মাথার উপরে সুন্দর একটা সূর্য। হ্যাঁ, আজকে যখন আমি সকালে অফিসে যাবার জন্য বাসা থেকে বের হই, সূর্যটা দেখে আমার এত ভালো লাগে যে আমি ক্যামেরাটা অন করতে একটা মিনিটও দেরি করিনি। জানেন তো শীত এসে গেছে, পাতা ঝরা গাছগুলো সবার অগোচরে ডেকে নিয়ে আসে শীতকে। কিছুটা রুক্ষতা আর অনেকটা আলসেমি মাখানো অনুভূতি নিয়ে শীত এসে তার কোমল স্পর্শের ছোঁয়া দেয় বছরের শেষ পর্যায়ে। কুয়াশা ভরা সকাল আর মিঠে রোদের মিশেলে তৈরি করে এক মিষ্টি সকালের আমেজ। এরপর ঘুম ভেঙে ধোঁয়া ওঠা কফি কাপে চুমুক দিয়ে শুরু হয় দিনগুলো। আর এসবেরই মধ্যে লেপের নিচে সময় পেলে ল্যাদ খাওয়ার পটভূমিও রচনা করা যায়। কড়াইশুটির কচুরি, গাজরের হালুয়া, পিঠে পুলি, নলেন গুড়ের মিষ্টি, এসব উপকরণে ভালোই কাটে শীতটা। এরপর একদিন কালের নিয়মে বসন্তের পটভূমি রচনা করে শীতও সরে যায় নীরবে। আসলে শীতটাই এমন সুন্দর, আসে ক্ষণিকের জন্য, এরপর যেভাবে আসে ঠিক সেভাবেই চলে যায় হুট করেই। আমাদের দেশটা মূলত বলা যায় পুরো বছরটা জুড়েই গরম থাকে। আমরা যারা ঢাকায় থাকি তারা কিন্তু উত্তরবঙ্গের মতো অতটা শীত অনুভব করি না। আমি যেহেতু উত্তরবঙ্গের মেয়ে, আমরা জানি শীতের সময় কতটা শীত লাগে, মানে শীতটা কি পরিমাণ ঠান্ডা নিয়ে আসে। কিন্তু ঢাকায় আমি গত পাঁচ বছর থেকে আছি, আমি জানি এখানে কিন্তু সেরকম ঠান্ডা অনুভূতিটাই হয় না। গল্প কথায় আমি কিন্তু অনেকটা দূর চলে এসেছি। আমি প্রতিদিন এই রাস্তা ধরে অফিসে যাই, তবে আসার সময় এই রাস্তাটা থাকে না, আরেকটা রাস্তা দিয়ে আসি। আপনারা দেখতে পাচ্ছেন বাস্কেটবল ফেডারেশনটা পার হয়ে গেলাম আমি। এই রাস্তাটা আমার প্রতিদিনের রাস্তা, সকালে অফিস আমি এই রাস্তা দিয়ে ধরেই যাই এবং এই ডান বামের যে গাছগুলো আছে, বাড়িগুলো আছে, এগুলো দেখতে দেখতে যাই। এবং এই যে বাসাটা না, এটা আমার খুব ভালো লাগে। আমি যখন যাই এদিক দিয়ে প্রত্যেকদিন একবার করে তাকিয়ে থাকি, কারণ বাইরে থেকে এত সুন্দর, না জানি ভেতরটা কতটা সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন এই যে গ্লাস দিয়ে সুন্দর করে গ্লাসের ওপারে গাছ আছে কিছু। তো আমি প্রত্যেক দিনই এটা কিন্তু দেখি, যাক আপনাদের আজকে দেখিয়ে দিলাম। তো যেটা বলছিলাম, শীতের আমেজটা আসলেই কিন্তু একটু অন্যরকম, যেটা মানে আসলে আমরা বলে বোঝাতে পারবো না। আর আমরা যারা উত্তরবঙ্গের মানুষ তারা কিন্তু শীতটা কতটা প্রখর হতে পারে তা আমরা জানি। আমার সাথে যারা উত্তরবঙ্গের আছেন আপনারা নিশ্চয়ই একমত। <laughs> তবে একটা কথা কিন্তু মানতেই হয়, শীতটা কিন্তু যেমন একটা অন্যরকম আমেজ নিয়ে আসে, সেই সাথে শীতের বিকেলে অতীতের চাদর ঘাটে কুয়াশাময় কিছু স্মৃতি, আদুরে গন্ধ। শীতকাল যেন আমাকে পাগল করে দেয়। শীতের একটা অদ্ভুত গন্ধ আছে, ছোটবেলার অনেক স্মৃতি মনে করিয়ে দেয় এই শীতকাল। আমার ভালোবাসার সময়টা কিন্তু শীতকাল, মানে শীতকাল আমার অনেক বেশি ভালো লাগে। ভোর হয়েছে ভ্রমরের গুঞ্জনে, শিশুর বিন্দু মুক্ত ছড়িয়েছে ঘাসে, শীতের পরশ লেগেছে খেজুরের রসে, দোয়েল জানায় তার প্রিয় কার্তিক মাসে। শীতকাল আসলে অনেক সুন্দর সুন্দর কথাও যেন চলে আসে, কারণ শীতকালের সাথে শিশিরের যেমন সম্পর্ক, ঠিক তেমন সম্পর্ক খেজুর রসের। আর দোয়েল পাখি এই সম্পূর্ণ অনুভূতিটি যেন তার প্রকাশ করে এই শীতকালে প্রিয় কার্তিক মাসে। হেমন্তের শেষে হিম কুয়াশার চাদর মুড়ে আবেগে শীত নামে। বিছানায় লেগে থাকে আলসে কম্বলের উষ্ণ ওমের পরশ। পৌষের ভোরে সবুজ দিগন্ত ঘুমিয়ে থাকে শীতল আমেজে। পিঠেপুলির গন্ধে ভরে ওঠে তৃষ্ণার্ত আদুরে মন অন্তহীন হরষে। শীতকালের আরেক নাম খেজুর রস, আর সেই সাথে হরেক রকম পিঠাপুলির আয়োজন। শীত আসলেই যেন পিঠার একটা আমেজ চলে আসে, তাই না? আর শীতে পিঠা পছন্দ করেন না এমন মানুষ কিন্তু খুব কমই আছে। আর যত সত্য পংক্তি, কবিতা, কথা সব যেন শীতকালেই চলে আসে এই কুয়াশার সাথে সাথে, তাই না? কুয়াশা ভরা প্রভাত, সিক্ত কিশলয়, সন্ধ্যাবেলার হিমেল বাতাস, তোরই পরিচয়। রুক্ষ জানি, তাই তো আমি তোর একান্ত উপাসক। মেঘের প্রতি প্রেম বাড়িয়ে তুই হোস না প্রতারক। হুম। দেখছেন তো, শীত নিয়ে কথা বলতে যে একের পর এক কত কথা বলে যাচ্ছি আপনাদের সাথে। আমি কিন্তু প্রায় চলে এসেছি আমার অফিসের কাছাকাছি, আর আপনাদের জন্য আমি অনেক সুন্দর সুন্দর ভিডিও রেখেছি যেগুলো আমি আপনাদেরকে ধারাবাহিকভাবে দেখাবো। আজকে হুট করে এভাবে চলে আসার একটাই কারণ, কারণ মাথার উপরে যে সূর্যটা, এটা আমি যখন দেখতে পেয়েছিলাম মনে হয়েছে আপনাদের সাথে ওই শীতের সুন্দর মিষ্টি সকালটার সাথে সূর্যের আলোটাও আপনাদের দেখাই। তো বাকিটা কথা হবে পরবর্তী ব্লগে। অনেক সুন্দর সুন্দর আয়োজন নিয়ে আমি আবারও চলে আসব। আজকে তবে আমাকে বিদায় দেন, হ্যাঁ আসি, আবার দেখা হবে খুব তাড়াতাড়ি। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার সাথেই থাকবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। সবাইকে আবারও আল্লাহ হাফেজ।